ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। জানুয়ারিতেই বাড়বে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ, কত শতাংশ হতে পারে জানুন সম্ভাব্য আপডেট। পুরোপুরি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন জানুয়ারিতে বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ কত শতাংশ। এখানে বলা হয়েছে ডিসেম্বরে মাস শেষ হওয়ার সাথে সাথেই নতুন বছরের শুরুতেই রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য কিন্তু সুখবর আসতে পারে। গত বছরের মতো কিন্তু জানুয়ারিতেই কি বাংলার সরকারি কর্মচারীদের ডিএ বাড়াতে চলেছে, এই নিয়ে জল্পনা চলছে কিন্তু তীব্র। অনেক রিপোর্ট দাবি করা হচ্ছে যে জানুয়ারি থেকে আরও একবার ডিএ এক ধাপ বাড়াতে পারে, যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা করা হয়নি। গত বছরের উদাহরণগুলো কিন্তু কি আশার আলো দেখাচ্ছে? 2022 সালে ডিসেম্বরে রাজ্য সরকার কিন্তু ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিল কর্মচারীদের, এবং 21শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল যে রাজ্যের শ্রমিকরা ডিএ বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের জানুয়ারির শুরুতেই কিন্তু ডিএ বাড়ানো হয়েছে 4% এবং এপ্রিলে 4%। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীদের 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। নতুন বেতন এই হার কিন্তু আরও বাড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কেন্দ্রীয় সরকারের ডিএ বৃদ্ধির তুলনায় সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 3% ডিএ বৃদ্ধি করে টোটাল মানে 53% কিন্তু 53% ডিএ কিন্তু পাচ্ছে এরা। রাজ্য এবং কেন্দ্রীয় কর্মচারীদের মধ্যে ডিএর পার্থক্য 39%। এই শূন্যতা পূরণের দাবিতে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আন্দোলন আরও কিন্তু তীব্র হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। রাজ্য কবে আসবে সপ্তম বেতন কমিশন, রাজ্যে কবে সপ্তম বেতন আসছে? এখানে বলা হয়েছে কেন্দ্র শীঘ্রই কিন্তু অষ্টম বেতন কমিশন কার্যকরার প্রস্তুতি নিচ্ছে, যেখানে এক ধাক্কায় সরকারি কর্মচারীদের বেতন বাড়াতে পারে। তবে পশ্চিমবঙ্গে কবে থেকে সপ্তম বেতন কমিশন কার্যকর হবে সেই বিষয়ে এখনো কোনো ঘোষণা করা হয়নি। এই নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ বাড়ছে। নতুন বছরের জানুয়ারিতে কিন্তু ডিএ বাড়ানোর আশা নিয়ে সরকারের দিকে তাকিয়ে রয়েছেন সরকারি কর্মচারীরা। তবে সরকার যদি এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে কিন্তু তা সত্যি রাষ্ট্রীয় কর্মচারীদের জন্য সেরা নববর্ষের উপহার হতে পারে। তো দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী আদৌ ডিএ ঘোষণা করে কিনা, শুধু অপেক্ষা করার পালা। যখনই নতুন নোটিফিকেশন আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.